একে অপরের থেকে বিচ্ছিন্ন, তাদের যোগাযোগ শুধু মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, সামনাসামনি কোনো যোগাযোগ নেই। তাই খেলার মাঠটা শুধু একটা মাঠ নয়, আপনাদের সৌভাগ্য যে একটা মাঠ এখানে আছে। কলকাতা শহরে যারা আমরা থাকি, একটু মাঠ খুঁজে পাওয়ার জন্য আমাদের বাড়ি থেকে গাড়ি নিয়ে অনেক দূরে গিয়ে একটু মাঠ দেখতে হয়, একটু মাঠ পেতে হয়, একটু খোলা আকাশের নিচে বসতে হয়। আপনাদের সৌভাগ্য যে এখানে আছে এখনো এটা। তাই যাদেরই ক্লাব হোক, যারাই এখানে দায়িত্বে থাকুন, এটা আপনাদের দায়িত্ব এই ক্লাবটাকে। ছোটবেলায় আমরা কত রকম খেলা খেলতাম, কবাডি খেলতাম, হাডুডু খেলতাম, ডাঙ্গুলিও খেলতাম, ফুটবল খেলতাম। 3:30 4টে বেজে গেলে ফুটবল মাঠে না যেতে পারলে মন খারাপ করতো। কেন করে না এখন? শুধু ছেলে মেয়েদের দোষ নেই, তার কারণ সেই পরিকাঠামোটা আমরা তৈরি করতে পারিনি। তার একই সঙ্গে সুবীরদার সাথে এখানে বসে বসে কথা হচ্ছিল যে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা সাব ডিভিশনে যারা ভালো খেলে তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা কি করতে পারছি। সরকারকে এগিয়ে আসতে হবে, স্থানীয় পঞ্চায়েতকে এগিয়ে আসতে হবে, ব্লককে এগিয়ে আসতে হবে, জেলা প্রশাসনকে এগিয়ে আসতে হবে। সবাইকে এখান থেকে যদি কলকাতা খেলতে ছুটবে সেটা সবার পক্ষে সম্ভব নয়। সে পরিকাঠামো নেই, সে আর্থিক সামর্থ্য নেই। সে যাতে তার জেলাতে খেলেও সম্মান পায়, কিছু অর্থ পায় এবং আরও বড় খেলার স্বপ্ন দেখতে পারে, এই দাবিগুলো আপনাদের তুলতে হবে। আপনাদের সামনে একজন কর্ণধার আছেন, আপনাদের ধনাদা আছেন। ধনা আপনার ইচ্ছে করলে ধনাদাকে সামনে রেখে তাকে কর্ণধার করে এটাকে আন্দোলনের মতো করে এগিয়ে চলুন। আন্দোলন মানে সবসময় রাজনীতি নয়, দল নয়। আমি যে কথা বলছি সেটা দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। এখানে কোনো সিপিএম নেই, কোনো তৃণমূল নেই, কোনো কংগ্রেস নেই, কোনো বিজেপি নেই, কোনো এসইউসিআই নেই, কোনো হিন্দু নেই, কোনো মুসলমান নেই, কোনো খ্রিস্টান নেই, কোনো বৌদ্ধ নেই, কোনো জৈন নেই। এখানে মানুষ আছে। এই স্বাস্থ্যটা সবার জন্যই সম্পদ। সে যে দলের মানুষ হোক, যে বিশ্বাসের মানুষ হোক, তাদের বাড়ির সন্তানদের জন্য এই মাঠটা প্রয়োজন, তাদের বাড়ির সন্তানদের জন্য সুস্বাস্থ্যটা প্রয়োজন। তাই সবার প্রয়োজনে আপনারা এগিয়ে আসুন এবং এটা আপনারা বিশ্বাস করবেন যে খেলা, বিশেষ করে খেলা দল মতের অনেক ওপরে। আমরা বলি স্পোর্টসম্যান স্পিরিট, একটা কথা আছে দেখবেন, কেন বলি আমরা এই স্পোর্টসম্যান স্পিরিট? মানে একটা দলে যখন 11 জন খেলছে, কেউ অত অনেক বড় লোকের বাড়ির ছেলে, কেউ গরিবের বাড়ির ছেলে, কেউ মধ্যবিত্ত বাড়ির।
এটা দারুণ খেলা দেখলাম, যে চারটে গোল দেখলাম তার মধ্যে দুটো গোল তো অসামান্য। আমি দেখতে দেখতে সুবিধা ছিল, হেমন্তটাও পাশে বসেছে, হেমন্তদাকে বলছিলাম যে এত মাপা শট, এই সমস্ত প্লেয়ারদের যদি ঠিক করে গ্রুম করা যায়, এরা আগামী দিনে ন্যাশনাল খেলতে পারে। এবং গ্রামের লোকের, আশেপাশের লোকের যে উৎসাহ, যে আনন্দ, যে ইনভলভমেন্ট, সেটা দেখার মতো। আমি সত্যি অভিভূত।
খেলাটা কিরম অনুভব করলেন আপনি?
আমি অভিভূত বলছি তো, মানে যেভাবে স্থানীয় লোক এই ম্যাচটার সঙ্গে ফুটবল খেলাটার সঙ্গে ইনভলভ হয়ে আছে, আমি সত্যি অভিভূত।
আচ্ছা, গ্রাম বাংলা থেকে প্লেয়ার উঠছে না, ভালো প্লেয়ার খেলার, ফুটবল খেলার প্লেয়ার উঠছে না, এ সম্পর্কে আপনি কি বলতে চান?
শুধু গ্রাম বাংলা কেন, মানে ন্যাশনাল টিমে, india টিমে বাঙালির প্লেয়ার কটা, বাংলার প্লেয়ার কটা আছে? এখন এটা এক কথায় বলা মুশকিল। তবে এটুকু বলতে পারি যে পশ্চিমবঙ্গের বিশেষ করে গ্রামাঞ্চলে এবং যেখানে আদিবাসী মানুষ বেশি, সেখানে প্রচুর ফুটবল খেলা হয়। বিশেষ করে আদিবাসী বেল্টে প্রচুর ফুটবল খেলা হয়। যদি আমরা ঠিক করে পরিকাঠামো তৈরি করতে পারি এবং সেই বাড়ির ছেলে মেয়েদের যদি আমরা একটু সাপোর্ট দিতে পারি, মানে একটা ফুটবলার বানাতে গেলে তার ফিজিক্যাল স্ট্রেংথ দরকার, তার টেকনিক্যাল স্কিল দরকার, তার একটু ভালোভাবে তাকে তৈরি করা দরকার। এই সবটা একটা গরিব ঘরের ছেলের পক্ষে, তার বাবা মার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব হয় না। এর রাষ্ট্রের দায়িত্ব, স্থানীয় মানুষের দায়িত্ব, ক্লাবের দায়িত্ব, তারা সবাই মিলে যদি দায়িত্ব নেয় তাহলে আমার বিশ্বাস বাংলা থেকে আবার দারুণ দারুণ প্লেয়ার উঠবে যারা ন্যাশনাল টিমে খেলবে।
একটা কথা আছে, বাদশা মৈত্রের মানে সাংস্কৃতিক জগৎ ছাড়া আর একটা জগৎ আছে, সেটা কি?
আমার জগৎ একটাই, দেখুন, খেলাও সংস্কৃতির জগৎ, আমি ঘুরে বেড়াই, ছবি তুলি, গান শুনি, সেটাও সংস্কৃতির জগৎ। এখন একজন শিল্পী তার জগৎ তো অনেক কিছু নিয়ে, আমি একজন আর্টিস্ট, ওটাই আমার একমাত্র পরিচয়। কিন্তু আর্টিস্টের জগৎটা অনেক কিছু নিয়ে হয়, তাই আমার অভিনয় করার বাইরে আরও অনেক কিছু আমার মধ্যে আছে, অনেক ভাবনা চিন্তা আছে, বাট সবটা নিয়ে আমি একজন অভিনেতা, ওটাই আমার একমাত্র পরিচয়, প্রাথমিক পরিচয় রাদার।
ফুটবলটা কি আপনি খুবই ভালোবাসেন, তার টানে কি আজকে এসেছেন?
হ্যাঁ, ফুটবল নিজেও ছোটোবেলায় ফুটবল খেলতাম, আমাদের স্কুল টিমের কথা মনে পড়ছে, আমাদের ক্লাবের ফুটবলের কথা মনে পড়ছে, ছোটোবেলাটাকে দেখতে পাচ্ছি, আমার খুব ভালো লেগেছে এখানে এসে।
এই মঞ্চে, ফুটবল খেলার মঞ্চের নিচে একটা লেখা রয়েছে আরজিকর নিয়ে, বিচারের বাণী নিভূতে নিভূতে কাঁদে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
কিন্তু আমরা সব জায়গায় বলেছি, দেখুন আরজি করটা তো কোনো দলের ব্যাপার না, আরজি কর একটি জঘন্যতম ঘটনা এবং এর বিচার দল মত নির্বিশেষে সারা ভারতবর্ষের মানুষ চায়, পৃথিবীর যে কোনো সেন্সিটিভ মানুষ চায়, আমিও চাই যে কোনো শুভ।
মাঠে কি উদ্দেশ্যে এসেছিলেন?
আজকে পিপলন রামকৃষ্ণ সংঘের মাঠে তাদের বার্ষিক খেলা যেটা হয় সেটা দেখার জন্য এসেছি।
ফুটবল খেলা, এই মাঠের খেলা কিরম দেখলেন?
এবছরের খেলাটায় মনে হয়েছে দুটো দল সমান পর্যায়ে নেই।
খেলা গ্রাম বাংলার খেলা কিরম অনুভব করছেন?
গ্রাম বাংলার খেলা এখন একটু কম, মানে অবসর নেওয়ার পরে তো একটু কম হয়ে গেছে, কিন্তু এই খেলাটা তো প্রতি বছর আসি, সেই জন্য ভালো লাগে, মানুষজনের উৎসাহ উদ্দীপনা দেখি, সেটা ভালো লাগে।
আচ্ছা, এই খেলার মাঠে এই মঞ্চের নিচে একটা লেখা রয়েছে, পোস্টার লেখা রয়েছে, মানে আরজিকর নিয়ে ইয়ে বিচারের বাণী নীরবে নিভূতে কাঁদে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, খেলাধুলোর বিষয়ের সঙ্গে রাজনীতির বিষয়টা যত কম যোগ বিয়োগ করা যায় ততই ভালো। খেলাটা আমরা খেলার জায়গায় রাখি, আর বাকি জিনিস।
এই মাঠে কত বছর খেলা হচ্ছে?
এইটে 55 বছরে পড়ল।
এই মাঠে খেলা দেওয়ার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা, জাত পাত ধর্মান্ধতার বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে এবং বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে এবং সমাজতন্ত্রের সপক্ষে লড়াই করবার জন্য।
এই যে এই এলাকার মানে ছেলেরা যে মাঠমুখী হচ্ছে না, তার উদ্দেশ্য কি এই আর একটা উদ্দেশ্য কি এই মাঠে খেলা দেয়া?
হ্যাঁ, যুদ্ধ তো থাকবেই আর সংঘাতও থাকবে।
কে
মানুষকে পচানোর নানা রকম উপাদান এই সমাজে রয়েছে, তার বিরুদ্ধে লড়াই করে টিকিয়ে রাখার জন্য এই দেওয়া।
কে কে উপস্থিত ছিলেন?
ছিলেন তো ক্রীড়া জগতের দিকপাল হেমন্ত ডোরা, ভারতীয় দলের একসময় অধিনায়ক, মোহনবাগান ইস্টবেঙ্গল খেলেছেন। ছিলেন সুবীর ঘোষ, তিনিও ভারতীয় দলের একজন কৃতি খেলোয়াড়। ছিলেন Jayanta Ekot, IAS, joint secretary West Bengal, একসময় এখানকার তিনি এসডিও ছিলেন, এডিএম ছিলেন এবং জয়েন্ট সেক্রেটারি।
তা এই ভবিষ্যতে কি আবার খেলা হবে এই মাঠে? এই যে খেলা চলবে?
দেখুন, এ কথা বলার অধিকার আমাদের কারো নেই, সেটা বলতে পারি না, সময় বলবে।
কি কি পুরস্কার ছিল?
পুরস্কার ছিল 10,000 টাকা বিজয়ী দলকে এবং প্রত্যেককে 300 টাকা করে প্রত্যেক খেলোয়াড়কে দেওয়া হয়েছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।